এই যে দেখেন মোরগটা চাইছিলাম কদিন পরে খাবো আর কি, কিন্তু এখন এই দুঃখের বিষয় একটু ঠান্ডা লেগে গেছে, ভাবলাম
রাতের বেলা লেগে পড়লাম দেবর ভাবি মোরগ কাটার জন্য, দেখতেই পাচ্ছেন কিন্তু এটা একবার ছাড়া হয়েছে, কারণ কিসের অ্যাড আসছে তার জন্য আবার এডিট। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবারও নতুন একটি ব্লগ। দেখতেই পাচ্ছেন বাবার বাড়ি থেকে যে মোরগ আনছিলাম, সেই মোরগটা হঠাৎ করে ঠান্ডা লাগছে, তো তার জন্য দেবরও আসছে, ভাবলাম যে মোরগটা জবো করে দিই। আর দেবরের ছেলে তো জানেন না, যখন আসে তখনই বলে কাকি তুমি তোমার মোরগ জবো করো, মোরগ জবো করো। তো মোরগ জবো করার পরে হলো সে বলতেছে যে এটা জবো করছো কেন, মুরগি জবো করবে। তখন আমি বললাম বাবা মুরগির নামও নিও না, মোরগের নামই নাও, কারণ ওকে খেতে হবে, আজ আর কাল যেদিনই খাই খেতে হবে, মুরগি আমার সহজে হচ্ছে না। তো দুঃখের বিষয় শাশুড়ি মা নাই বাড়িতে, তার জন্য খুবই কষ্ট লাগলো। কিন্তু কষ্ট লাগলেও কিছু করার নাই, সে যেহেতু বাড়িতে নাই আমার খেতেই হবে, এটা তো আর রেখে দেওয়ার মতো সম্ভব না, আর বেশি দিন ফ্রিজে রেখে দিলে ভালো লাগবে না। তো আজকের ভিডিওটিতে যা আছে অবশ্যই ভালো লাগবে আপনাদের দেখলে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশেই থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আরে কষ্ট হইতেছে, রগই তো কাটস নাই আমার। হয়ে গেল। একটু কষ্ট লাগলো কি এতদিন পারলাম, পালা জিনিস কিন্তু খাইতে অনেক কষ্ট লাগে, জুবু দিতে মন চায় না, কিন্তু কিছু করার নাই, পালতে হইলে খাইতেই হবে, তাই না? আরাফাত খুশি?
দিব।
খালি কল জবো দিব জবো দিব, এলাকা আজকে ঠান্ডা লাগে গেছে।
আমার ঠোঁট দিয়ে এখানে কাম দিয়ে হাতে দিছে।
কোনটা খামু?
নেন শুরু।
কে পড়ছে? একলা একলা তুমি পড়ছো না মায় পরে দিছে?
বাতি হইছে রে, শক্ত হয়ে গেছে গা।
তুই পড়ছস?
বিড়াল
মেরুন বডি বডি থেকে আর ধরিস না,
মোরগ কিন্তু কচি মুরগ খায় ভালো, কিন্তু মোরগ বয়স হইছে
এটা বুড়া না।
কয় মাস হইছে? বাড়িতে থেকে আইছি 5-6 মাস হইছে। দুধের জালটা বন্ধ করে দে।
কি করবেন দুধ দিয়া?
দেখছে আমরা কি মোটো হইছে, ফারজানের কাছে হালাই দিবেন নি।
না কই নিবেন না হালাইবেন? এ বড় মুরগি না।
তো ছিলতে থাকি, সঙ্গে থাকুন। ছবি তুলিস একটা।
চান।
মোরগটা পুরা শিলা হয়ে গেছে, দেখেন কত বড় দেখা গেছে মোরগ, কিন্তু এখন দেখেন কতটুক দেখা যায়, দেখায় কতটুক দেখছেন, একদম একটা ছোট বাচ্চার মতো। তো আমাদের কাছে আমার বিড়ালও আছে, কুকুরও আছে, মানে সবাই পাহারা দিচ্ছে। এদিকে আরাফাতও আছে, আরাফাতও ভিডিও করতেছে, এদিকে মেহেরুন আছে, মেহেরুনের কাকি আছে, সবাই আমাকে পাহারা দিচ্ছে, তাই না?
আর আমি আসি ওই বাবা
বিড়াল, ও বিড়াল, তুমি কি পাহারা দিচ্ছ? তো এখন মুরগিটা পরিষ্কার করে নিলাম, কাইটা নেই,
মাছ ওই মাছের কি করে দুটো গেলি
বরকত দিস.
ওই জঙ্গল ভয় পাইস তুই
মেহেদি পাহাড়ে না,
ওই
এই ফার্স্ট টাইম ফোন
সুস্থ সবল মোরগ।
তো ভয় পাই।
মা ভয় পাইয়া গেছি তো।
মানে ওইটা আগে আসছে কে এর লিগা এমন করলো, খাই বইলো ওই। এবার দেখেন মারামারি করছে কুত্তা আর বিড়াল, কার আগে কে খাবে। শিকা দেন তো ভাবি নারী রে, দেখেন কেমন করে।
এই যে দেখেন,
ওই বাবা
এইগুলি নাকি খায়, কেউ খান?
হ্যাঁ
পানি খেলে নাকি আরাফাতে খাওয়া দেয় ওষুধ, শক্তি হইব, শক্তিশালী।
না এটা হুদা খাইনি রাইন্দা।
দাদা কাঁচাও খায়, মেহেদি দিদি কাঁচা খাইছে। তো এই যে মাংস নিচা কর, এই যে মাংস কোটা হয়ে গেছে, এটুক মাংস হয়েছে। তো শাশুড়ি মা হলো বাসায় নাই, আসে নাই সে, তার জন্য একটু খারাপ লাগতেছে, ভাবতেছি তার জন্য দুই টুকরা গোস রেখা দিব আর কি। তো দেখি কি করা যায়। ভাবছিলাম আরো গোস হবে, কিন্তু এতটুক শুকায় গেছে, কি করবো আর।
চালু করছি।
তো মাংস কাটা ধোয়া হয়ে গেছে, এখন ফ্রিজে রেখে দিতেছি। এটা ফ্রিজে রেখে দিই, কালকে রান্না করবো ইনশাল্লাহ, যদি বেঁচে থাকি। আজকে মারা যাবে কথাই নেই, তাই না? এই চলেন না, কচু শাক দেখি দেখি, চাপো চাপো চাপো, বিচ্ছা খোঁজ কোথায় আছে দেখি, কই উপরে কোথায় আছে? চল ডিম দিয়া এই যে রুটি পাইজা দি মনে। তো যা তোরা ওদিক যা, দেখি দেখি আসেনি, আমি খুঁজে মুজে দেখি সব।
চকলেট নাই, চকলেট নাই, চকলেট নাই।
চাপ চাপ চাপ। আমাদের দুই বাচ্চা কথা কইলে একটু বুঝে না, শোনেও না। চকলেট নাকি ফ্রিজে আছে, দেখি দুজনে বাইন করা পারেনি। দুজনে বাইন করা পারলে তাদেরকে বলবো thank you, তোমাদেরকে ধন্যবাদ।
দেখি পাইনি চকলেট। কোথায় চকলেট? হ্যাঁ, কারেন্টে ওই যন্ত্রণি ধরবে, এই যে এরার মধ্যে কারেন্ট। হ্যাঁ, খালি ওট তরে দরুক মইরা জাগা। আয় আয়, রুটি ডিম দে বাইজা দিম, মজা করে খাইবা। আহো আহো, তাড়াতাড়ি আহো। হ্যাঁ? নৌকা চালাও ঘরে বসে বইয়া। দেখেন আরাফাত হলো নৌকা চালায় ঘরে বইসা বইসা। আরাফাতের আর কোনো কাজ নাই না? আরাফাতের বই নেকো ভূত দেখতাছে। ওরে বাবা রে, কয় কি?